ছজন ছেলে ইয়ং, হ্যাঁ, মাফলার দিয়ে মুখ ঢাকা, চিনতে পারিনি, কোনো কিছুই নাই। এখন বাধ্য হয়ে ভয়ে আমি চলে আসতে হইল। কাউকে কিছু এখন কেউ কিছু ছিল না কেন যে জানাবো বা কেউ জানবে। আমি মুন্সিপুর থেকে খেজুর গাছ কেটে বাড়ি আসলাম। ওই যে নতুন সাঁকোটা তৈরি হয়েছে, ডাইনি বাগানটা আছে, আম বাগান, ওখানে দুজন লোক দাঁড়িয়েছিল ছেলে।
কোন সময় বাড়ি আসছিলেন?
ওই সন্ধ্যের আজান দেয় তখন। হুম, তো হাঁসফাঁস করে দাঁড় করে সাইকেল হ্যান্ডেল চেপে ধরি টেনে হেঁচড়ি বাগান ফাগান নিয়ে গিয়ে আর দু চার কিল দিয়ে বারোশো টাকা ছিল নিয়ে চলে গেল। মুখ মাফলার দিয়ে ঢাকা ছিল ছজন, আর চিনতে পারেনি, চলে গেল। যদি চিল্লা বিল্লা করিস তাহলে কিছু বলিস তাহলে তোর খবর ভালো হবে না, হ্যাঁ সোজা চলে যা। আমি সোজা চলে এসেছি। আমি যখন ওখানে আসি তখন ওখানে ওখানে থেকে অনেক দূরেই, মানে ধরো লোকজন ছিল না, গাড়ি ঘোড়া ছিল না। ওই মুহূর্তের মধ্যেই মানে আমার এই পাঁচ মিনিটের মধ্যেই ওরা আমার এই টাকা পয়সাগুলো নিয়ে নেয়। ভয়ে আমি কোনো চিল্লাবিল্লা করিনি, কোনো যদি সমস্যা হয় ভয়টাই দেই কি, হ্যাঁ বাধ্য হয়ে আমি নীরবে চলে আসি। এই যে যেসব ছেলেপিলেদের দেখলাম সব আছে আঠারো থেকে উনিশ কুড়ি এইভাব বয়স, ছজন ছেলে ইয়ং, হ্যাঁ মাফলার দিয়ে মুখ ঢাকা, চিনতে পারিনি, কোনো কিছুই নাই। এখন বাধ্য হয়ে ভয়ে আমি চলে আসতে হইল। কাউকে কিছু এখন কেউ কিছু ছিল না কেন যে জানাবো বা কেউ জানবে। হ্যাঁ ধরিল যখন কেউ ছিল না, যখন বেরিয়ে আসলাম গিয়ে তখন ছিল না কেউ। হ্যাঁ অনেক পেছনে একটা ইজি বাইক ছিল, ইজি বাইকটা আমার পাশ কেটে বেরিয়ে চলে গেল, আমিও চলে আসলাম। তখন এই খ্রিস্টানদের গোরস্থানের একটু পেছে এই।